আমি আজকে সকাল থেকে আলসি না করে একদম ফুল এনার্জি দিয়েই কাজগুলো শুরু করলাম। তাহলে দেখতে থাকেন ভিডিওটি পুরোটাই। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ভ্লগে স্বাগতম। ইলাস ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো এই যে সকাল থেকেই আপনাদের দাদা সকালে মাছ নিয়ে আসছে যে কতগুলা। আমি একদম অল্প মাছই আনতে বলছিলাম, তার মধ্যে ওই দেখেন গুঁড়া মাছ কিন্তু অনেকগুলাই। এই মাছগুলো করতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছিল। পরে আমার খুবই খারাপ লেগেছিল, কারণ একদিকে শরীর ভালো না, আর আসছি আগের দিন, পরের দিনই আবার মাছ কোটা, খুবই খারাপ লেগেছিল পরে। তারপরে যে মাছ অর্ধেক কুটে তারপরে কিন্তু আমি আবার এই যে এই পাউরুটি টোস্ট এগুলো করে নিচ্ছি। একটু ছেঁক দিয়ে নিলে পারে ভালো হয় খেতে। এগুলো কিন্তু আজকে ডিম ভাজা দিয়ে আমরা খেয়ে নিব, কারণ আজকে আর কোনো আইটেম করব না। আপনাদের দাদাও এগুলো বাজার থেকে নিয়ে আসছে, তাই ভাবলাম যে এইগুলোই খেয়ে নিব আজকে। আমি একটা ডিম ভেজে নিব আর আপনাদের দাদাকে একটা ডিম ভেজে দিব। এই ডিমটা ভাজবো হলো আমার জন্য, কারণ এই এতে ফ্রাই প্যানে মরিচ ভাজার তেল ছিল, এই জন্য আমার জন্য এই ডিমটা ভেজে নিব। আর অল্প তেল দিয়ে, আমার বেশি তেল দিয়ে ভাজা খেতে ভালো লাগে না। আর এইটা আবার আপনাদের দাদার জন্য দেব, তেল একটু বেশি করে দিয়েছি। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো যে ডিম ভাজা হয়ে গিয়েছে, টোস্টও হয়ে গিয়েছে। এখন আবার খাওয়া দাওয়া একটু রেস্ট নিয়ে কিন্তু আমি মাছগুলো কুটে নিয়েছি, কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এতে কিন্তু অনেকটাই সময় লেগে গিয়েছে আমার, ওই গুঁড়া মাছ কুটতে তো অনেকটাই সময় লেগে গিয়েছে। তারপরে একদিকে আমার ছাইও ছিল না মাছ কোটার জন্য, আমি এমনিতেও ছাই বেশি ব্যবহার করি না। তারপরে যে তো একটু তো লাগবে তাই না, একদমই কম ছিল, এই জন্য আরও আবার করতে অনেকটাই বেশি সময় লেগে গিয়েছিল। মানে এই মুহূর্তে কারো বাড়ি থেকে যে আনবো তাও আনা হয় নাই, কারণ তারা আবার রাখছে কি না। আমরা যার কাছে কাছ থেকে ছাই আনি সে আবার মানে রেখে দেয় যে কবে আবার আমরা চাবো সেই দিন দিবে।
আমাদের গাজীপুরও তার তাদের বাড়ি থেকেই নেওয়া হয়। ওই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমাদের দুইজনের রান্না। আর এই মাছ দুইটা ভেজে নিব দুইজনের জন্য। আপনারা অনেকেই বলেন যে আপনাদের পরিবারের মেম্বারের মেম্বারের সংখ্যা কি অনেক বেশি নাকি, তরকারি অনেক রান্না হয়, অনেক মাছ রান্না হয়। আজকে কিন্তু আমরা দুইজনের জন্যই রান্না করব। আর আমরা মূলত তরকারি একটু বেশি খাই ভাতের চাইতে, ভাত কম লাগে। ভাত দেখলে বলবেন যে এত কম কেন, কিন্তু তরকারিটা অনেক বেশি। আজকেও দেখবেন দুইজনের জন্য কিন্তু আমি অনেক তরকারি রান্না করছি, কারণ কিন্তু কারণ আমাদের তরকারি কম হলে কিন্তু খাওয়া ভালো লাগে না। আমরা আগে থেকেই তরকারিটা একটু বেশি খাই। ওই দেখেন কতগুলোই আনাজ দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আমি আজকে সকাল থেকে আলসি না করে একদম ফুল এনার্জি দিয়েই কাজগুলো শুরু করলাম। একদম আলসি করি নেই, কারণ আলসি করলেই কিন্তু আমার আর কাজ করতে ইচ্ছে করতো না। এই তো তরকারি আমার হয়ে গিয়েছে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন তরকারিটা নামিয়ে নিব। আর এই তরকারিটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। বাটা মাছ কিন্তু আমার খুব ভালো লাগে, বাটা মাছের তরকারি কিন্তু খুবই টেস্ট হয়। তারপরে যে ডালও হয়ে গিয়েছে, মসুরির ডাল। মসুরির ডালটাও একদম গলে গিয়েছে। ডাল গলে না গেলে কিন্তু একদমই টেস্ট লাগে না। এই তো তারপরের দিন সকালে আবার এই যে ছাদে চলে আসলাম। ছাদে এসে একটু তুলসী তলায় ভক্তি দিয়ে নিব, তারপর ঠাকুর ঘরে ভক্তি দিয়ে নিব। আর সূর্য প্রণামও করে নিয়েছি আগে। আর সকালে আজকে আজকে হলো শনিবার, আমি ভয়েসটা দিচ্ছি সকালবেলা, কিন্তু আমার গলাটা একদমই এটকে এটকে আসতেছে। বুঝলাম না যে সকালে উঠেই দেখি যে গলা একটু এটকে এটকে আসতেছে। ওইখানে আবার আমার পায়ে একটা ক্লিপ ভাঙ্গা ছিল, কাপড়ের ক্লিপ, ওইগুলো একদমই বিঁধে পড়ছিল পায়ে। তো ঠাকুর প্রণাম দিয়ে তারপরে যে গাছের গোড়ায় অনেকগুলাই ঘাস হয়েছে, আগে একটা ড্রাগন পেকে আছে, ওই ড্রাগনটা ছিঁড়ে নিব। দেখেন কত লাল হয়ে আছে ড্রাগনটা। আমাদের ড্রাগন কিন্তু লাল, লাল মানে একটু পিঙ্ক কালারের।
কত সুন্দর। আর এই যে আম গাছের গোড়ায় তো একদমই ঘাস হয়ে গিয়েছে। আমি বাড়ি না থাকলে এইরকমই হয়। আর এক মাস পর বাড়ি আসায় দেখেন কি অবস্থা, এই সব গাছের গোড়ায় আমার পরিষ্কার করতে হবে এক এক করে। এগুলো করতে তো আমার একদমই পরে হাত ব্যথা হয়ে যায়। আর আপনাদের দাদা সাথে থাকলে তো আপনাদের দাদাকেও নিয়ে নিই কাজে কাজে লাগিয়ে দিই, আর কি করা। এমনিতে তো আপনাদের দাদারও অতটা সময় নেই। আর এই যে গাছে, এই গাছে আবার এই যে একটা ডালি মরে গিয়েছে, বড় একটা ডাল। এরকম মরা ডাল দেখলে কিন্তু আমার একদমই ভালো লাগে না, আমি সেটা ভেঙে দিই। আর মরা ডাল টাল এভাবে থাকাও তো বেশি ভালো না, তাই না বন্ধুরা? আপনারাই বলেন, এভাবে থাকা কি ভালো? আসলে একদমই ভালো না। এই সব গাছের গোড়ায় যে কীরকম ঘাস হয়েছে, এগুলো পরিষ্কার করে না দিলে তো গাছের গোড়ায় যে ভিটামিন আছে সব ভিটামিনই মানে ওই ঘাসেই খেয়ে দিবে, আসল গাছে আর কিছুই পাবে না। এই জন্য সব গাছের গোড়ায় থেকেই উঠাই দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিওতে আসেন, আমিও কিন্তু আপনাদের ভিডিওতে যাই এবং ফলোয়ার্স করে দিই সবারটাই। আর আপনারা প্লিজ আপনারা এগুলো বলবেন না যে সাবস্ক্রাইবার করে দিলাম, নতুন বন্ধু হলাম, আপনার পরিবারে এসে গেলাম, এরকম বলবেন না। এরকম করে বল সাবস্ক্রাইব করলে কিন্তু ওই সাবস্ক্রাইব থাকে না, উঠে যায়। আর এই দেখেন, এই যে ডালিম, আমাদের এই ডালিম গাছে কিন্তু ডালিম সব সময়ই থাকে। থাকলে কিন্তু থাকলে কি হবে, সব সময় কিন্তু ডালিম ভালো হয় না, নষ্ট হয়ে পচে পচে পড়ে যায়। আর এই দেখেন গাছের গোড়ায়ও অনেক ঘাস হয়েছে, এই ঘাসগুলো উঠিয়ে দিচ্ছি। গাছটা এমনিতে ভালো, একদম বারো মাসই এই গাছে ফল দেয়। আর এই যে এই গাছটা কিন্তু একটা মানি প্ল্যান্টের গাছ, তার মধ্যে গাছটাকে তো আমি ঠিকই করতে পারি না, সব সময় এভাবেই মরে মরে যায়, আর কেচি দিয়ে কেটে কেটে দিই। আর গাছের গোড়া তো সবসময় পরিষ্কার করে রাখি আমি বাড়িতে থাকলে। আপনারা বলেন তো এই গাছটা ঠিক হবে কিভাবে? আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে যে এই গাছটা ঠিক হবে কিভাবে। এই গাছের নামটা অতটা আমি জানি না কি নাম, কিন্তু গাছটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। আর বন্ধুরা, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন সুন্দর করে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার ভিডিওটি শেষ করবার। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ওই দেখেন একজনে জামাই পিঠা নিয়ে আসছে, তাই কিনে নিয়ে আসলাম। আর সবাইকে টাটা, বাই বাই।